1971 সালে দেশ স্বাধীন হয়েছিল, আজ 2024 সাল, আজ 2024 সাল। এই 2024 সালে 5ই আগস্টকে দেশ স্বাধীন, মানে সবাই বলছেন দেশ স্বাধীন হয়েছে।
অবশ্যই আমরা ছাত্র এবং সাধারণ মানুষ মিলে আবার দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছি।
ধন্যবাদ।
আমরা বৃথা যেতে দেব না।
হ্যাঁ, আমরা দেখেছি যে অনেক ছাত্র ভাইরা বাংলাদেশ রাজপথে শহীদ হয়েছেন, আমাদের আবু সাইদ ভাই বুক পেতে দিয়েছেন। তো আমাদের কুষ্টিয়াতেও অনেক ছাত্ররা যারা হাসপাতালে আছেন, তাদের বিষয় নিয়ে কিছু বলবেন? জি, জি।
যারা মারা গেছেন, এখন তো আমরা চাইলেও তাদের ফেরত আনতে পারবো না।
জি, জি।
তারা আমাদের জন্য অনেক করে গেছেন, যেহেতু তারা নিজের বুকের রক্ত ঢেলে দিয়েছেন। রাজপথে আমরাও ছিলাম তাদের সাথে। আমরা এখন শহীদ হতে পারিনি, কিন্তু তারা আমাদের জন্য যা করে গেছেন তার জন্য আল্লাহর কাছে এখন তো কিছু বলার নেই, কারণ তাদের তো আমরা ফেরত আনতে পারছি না। তার জন্য আল্লাহর কাছে চাইবো আল্লাহ যেন তাদের জান্নাতুল ফেরদৌস দান করে।
ধন্যবাদ।
আর যারা হাসপাতালে ভর্তি আছেন সেই সব ভাইদের।